আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ, ইউক্রেনীয় ঘাঁটিতে মিসাইল হামলায় শতাধিক সেনা নিহত। জানিয়ে দিব রাশিয়ার শীর্ষ নৌ কর্মকর্তা নিহত বলছে ইউক্রেন। এদিকে সৌদির বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র হামলা। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি মিসাইল হামলা, যা বললেন শীর্ষ মার্কিন কমান্ডার। এবং সর্বশেষ জানিয়ে দেব মারিওপোলে ইউক্রেনের সেনাদের অস্ত্র সমর্পণের আহ্বান রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেনীয় ঘাঁটিতে মিসাইল হামলায় শতাধিক সেনা নিহত বলছে রাশিয়া। ইউক্রেনের উত্তরাঞ্চলের ওভরুজ শহরে একটি ঘাঁটিতে রাশিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে ইউক্রেনের বিশেষ বাহিনী এবং বিদেশি ভাড়াটে বাহিনীর শতাধিক সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছে মস্কো। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে বিবিসি রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল ইগোর কোনোশেনকভ জানান, জাইটোমির ওব্লাস্টের কাছে ওভরুজ শহরে ওই ঘাঁটিতে নির্ভুল ক্ষেপণাস্ত্র আঘাত আনায় বিদেশি ভাড়াটে সৈন্যসহ শতাধিক সেনার মৃত্যু হয়েছে। কোনোশেনকভ বলেন, ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর বিশেষ অপারেশন বাহিনীর প্রশিক্ষণ কেন্দ্রে নির্ভুল ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। ওইখানে ইউক্রেনের আগত বিদেশি ভাড়াটে সৈন্যরা অবস্থান করছিল বলেও দাবি করেন কোনোশেনকভ। ইউক্রেনে আবার কিনজাল হাইপারসনিক মিসাইল ছুড়েছে বলে দাবি করেছে রাশিয়া। রোববার ছোড়া শব্দের চেয়েও দ্রুত গতির ওই ক্ষেপণাস্ত্র ইউক্রেনের দক্ষিণাঞ্চলের একটি জ্বালানির গুদাম ধ্বংস করে দিয়েছে বলে রাশিয়া জানিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, Kinzhal aviation missile system Mykolaiv অঞ্চলের কস্তন্তনিভকা এলাকার কাছে ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর জ্বালানি এবং লুব্রিক্যান্টের একটি বড় গুদাম ধ্বংস করেছে। রুশ মন্ত্রণালয় আরও জানায়, ওই গুদাম থেকে ইউক্রেনের দক্ষিণাঞ্চলের সেনাবাহিনীর সাঁজোয়া যানগুলোর প্রধান জ্বালানি সরবরাহ করা হতো। কিনজাল হাইপারসনিক মিসাইল রাশিয়া নিয়ন্ত্রিত ক্রিমিয়ার থেকে ছোড়া হয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছে। ক্যাস্পিয়ান সাগর থেকে ছোড়া কালিব্রো ক্রুজ মিসাইলগুলো গুদামে আঘাত এনেছে বলে মন্ত্রণালয় জানিয়েছে। এর আগে শনিবারও কিনজাল হাইপারসনিক মিসাইল ছুড়ে ইউক্রেনের পশ্চিমাঞ্চলে একটি ভূগর্ভস্থ অস্ত্রের গুদাম ধ্বংসের দাবি করেছিল রাশিয়া। রাশিয়ার অপ্রতিরোধ্য অস্ত্র ভাণ্ডার উন্মোচনের অংশ হিসেবে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চার বছর আগে এই কিনজাল ক্ষেপণাস্ত্র উদ্বোধন করেন। কিনজাল পারমাণবিক বহন করতে পারে। কিনজাল ক্ষেপণাস্ত্র দুই হাজার কিলোমিটার বেশি দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে এবং যে কোনো আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে পরাস্ত করতে পারে।
রাশিয়ার শীর্ষ নৌ কর্মকর্তা নিহত বলছে ইউক্রেন। ইউক্রেনের সংঘাত চলছে। গত চব্বিশে ফেব্রুয়ারি দেশটিতে রাশিয়া হামলা চালানোর পর থেকে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কোনো লক্ষণই নেই। এদিকে ইউক্রেনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, দেশটিতে রাশিয়ার নৌবাহিনীর এক শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছেন। ফেসবুকে এক পোস্টে ইউক্রেনের জেনারেল স্টাফ জানিয়েছে, captain first general Andrew Pali ইউক্রেনের লড়াই চলাকালীন নিহত হয়েছেন। তবে পুরো বিষয়টি এখনও পরিষ্কার নয়। মস্কোর পক্ষ থেকেও তার মৃত্যুর বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। কৃষ্ণসাগরের ডেপুটি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন প্যালি। ধারণা করা হচ্ছে ইউক্রেনে নিহত রাশিয়ার প্রথম নৌ কর্মকর্তা তিনি। তবে তার আগেও রাশিয়ার বেশ কয়েকজন শীর্ষ জেনারেল নিহত হয়েছেন বলে দাবি করেছে ইউক্রেন। এদিকে শনিবার ইউক্রেনের একটি স্কুলে হামলা চালিয়েছে রাশিয়া। মারিউপোল শহরে কাউন্সিল জানিয়েছে, রুশ বাহিনী শনিবার একটি স্কুলে বোমা হামলা চালিয়েছে। ওই স্কুলে প্রায় চারশো মানুষ আশ্রয় নিয়েছিল। এক বিবৃতিতে জানানো হয়েছে, স্কুল ভবনটি ধ্বংস হয়ে গেছে এবং লোকজন ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে। কর্মকর্তারা জানিয়েছিলেন, নারী, শিশু এবং বয়স্ক লোকজন ওই স্কুলে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু তারা হামলার শিকার হয়েছেন। এছাড়া ইউক্রেনের পূর্বাঞ্চলীয় খার্কিভ শহরে গোলাবর্ষণে কমপক্ষে পাঁচজন নিহত হয়েছে। পুলিশ জানিয়েছে, একটি বাণিজ্যিক এলাকার কাছে একটি বহুতল ভবন হামলার শিকার হয়েছে। ফেসবুকের পোস্টে কর্মকর্তারা জানিয়েছেন, নিহতদের মধ্যে নয় বছর বয়সী এক শিশু রয়েছে। সেখানে ক্ষতিগ্রস্ত ভবনের বেশ কিছু ছবি পোস্ট করা হয়েছে। হামলার সময় ওই ভবনে আগুন ধরে যায়। ভবনের বিভিন্ন স্থান থেকে ধোঁয়া ছড়িয়ে পড়তে দেখা গেছে। ইউক্রেনে গত চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়ার হামলা শুরুর পর থেকে এখনও পর্যন্ত শুধু রাজধানী কিয়েভেই চার শিশুসহ দুইশো আঠাশ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার কিয়েভ নগর কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করে। এক বিবৃতিতে কিয়েভ প্রশাসন জানিয়েছে, হামলায় আহত হয়েছে নয়শো বারো জন। যুক্তরাষ্ট্রের সঙ্গে টানা এক মাস ধরে উত্তেজনা চলার পর গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে আগ্রাসন চালায় রাশিয়া। ইউক্রেন রাশিয়ার লড়াই গড়িয়েছে পঁচিশতম দিনে। বেসামরিক লোক হতাহতের পাশাপাশি ইউক্রেন ছেড়ে পালিয়েছেন প্রায় সাতাশ লাখ মানুষ। যুক্তরাষ্ট্র একের পর এক নিষেধাজ্ঞা দিলেও থামতে নারাজ পুতিন সরকার। হামলা বন্ধের সোচ্চার বিশ্বের অন্যান্য দেশগুলো। তবে শর্ত না মানা পর্যন্ত রুশ সরকার হামলা অব্যাহত রেখেছে। সৌদির বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র হামলা। সৌদি আরবের দক্ষিণাঞ্চলের একাধিক জ্বালানি ও পানি শোধনাগারে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ইরান সমর্থিত ইয়েমেনের এই বিদ্রোহী গোষ্ঠীর হামলায় সাময়িকভাবে জ্বালানি ও পানি শোধন কাজ বন্ধ হয়ে গেলেও এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রোববার দেশটির দক্ষিণাঞ্চলীয় জিজান প্রদেশে এই হামলা হয়েছে বলে সৌদির জ্বালানি মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দক্ষিণাঞ্চলের জিজান প্রদেশের একটি পেট্রোলিয়াম পণ্য বিতরণের টার্মিনাল, একটি প্রাকৃতিক গ্যাস প্লান্ট এবং লোহিত সাগরের তীরবর্তী ইয়ানুর বন্দরের ইয়াশরেফ শোধনাগারে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা হয়েছে। হামলায় ইয়াসরেফ শোধনাগারের উৎপাদন সাময়িকভাবে হ্রাস পেয়েছে। তবে সৌদি আরামকো এবং চায়না পেট্রোকেমিক্যাল কর্পোরেশনের যৌথ উদ্যোগ ইয়ানুব আরামকো সিনোপেক রিফাইনিং কোম্পানি থেকে উৎপাদন বৃদ্ধি করা হবে বলে বিবৃতিতে জানানো হয়েছে। আরামকোর প্রধান নির্বাহী কর্মকর্তা আমিন নাসের বলেছেন, গ্রাহকদের সরবরাহে হামলার কোনো প্রভাব পড়বে না। ইয়েমেনের লড়াইরত সৌদি নেতৃত্বাধীন জোট বলেছে, দাহরান আল জানুব এলাকায় আল শাফিক পানি শোধনাগার, একটি বিদ্যুৎ স্টেশন ও খামিস মোশাইত এলাকার একটি গ্যাস স্থাপনাও শনিবার রাত এবং রোববার সকালের দিকে হামলার লক্ষ্যবস্তু ছিল। বিবৃতিতে বলা হয়েছে, হুতিদের ছোড়া কয়েকটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন আটকে দেওয়ার পর ধ্বংস করা হয়েছে। হামলায় স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতি হলেও কোনো প্রাণহানি ঘটেনি। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া বলেছেন, তারা সৌদি আরবের রাজধানী রিয়াদ, ইয়ানুব এবং অন্যান্য এলাকায় আরামকোর স্থাপনায় ব্যালিস্টিক এবং ডানাযুক্ত ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ড্রোন ছোড়া হয়েছে। এছাড়া সৌদি আরবের অন্যান্য অঞ্চলেও গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি মিসাইল হামলা, যা বললেন শীর্ষ মার্কিন কমান্ডার। ইরাক ও সিরিয়া লক্ষ্য করে ইরান ও ইসরায়েলের মিসাইল বিনিময়ে মার্কিন সেনারাই বিপদে পড়বে বলে মন্তব্য করেছেন মধ্যপ্রাচ্য বিষয়ক শীর্ষ মার্কিন কমান্ডার জেনারেল ফ্রাঙ্ক ম্যাকেঞ্জি। ইরাকের কুর্দিস্তানে মার্কিন কনসুলেটের কাছে ইরানের মিসাইল হামলার পর এ ম্যাকেঞ্জি মন্তব্য করেন বলে রোববার আরব নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে। পেন্টাগনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ম্যাকেঞ্জি বলেন, গত ছয় মাসে ইরান বেশ কয়েকবার মার্কিন বাহিনী এবং স্থাপনায় আক্রমণ করেছে, তবে সেখানে মোতায়েন মার্কিন কমান্ডারদের অত্যন্ত অকার্যকর সেখানে মোতায়েন মার্কিন কমান্ডারদের অত্যন্ত কার্যকর পদক্ষেপ, এর কারণে মার্কিন প্রাণহানি ঠেকানো গেছে। যদিও ম্যাকেঞ্জি ও অন্য মার্কিন কর্মকর্তাদের দাবি, গত রোববার মার্কিন কনসুলেটের কাছে আঘাত আনা ইরানের ওই মিসাইলের লক্ষ্য কনসুলেট ছিল না। ইরানও দাবি করেছিল ক্ষেপণাস্ত্রগুলো গোপন ইসরায়েলি ঘাঁটি লক্ষ্য করে ছোড়া হয়েছে। সিরিয়ায় ইরানের বিপ্লবী গার্ডের দুই কর্মকর্তা নিহত হওয়ার প্রায় এক সপ্তাহ পর রোববার ইরবিলি এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনা ঘটে। ইরানের বিপ্লবী গার্ডের দুই কর্মকর্তা নিহতের পেছনে যুক্তরাষ্ট্রের মিত্র বলে পরিচিত ইসরায়েলের হাতে রয়েছে বলে অভিযোগ তোলে ইরান। ওই ঘটনার পর ইরানের বিপ্লবী গার্ড সতর্ক করেছিল যে ইসলামিক প্রজাতন্ত্রের চিরশত্রু ইসরায়েলকে এই অপরাধের মূল্য দিতে হবে। এ ব্যাপারে ম্যাকেঞ্জি বলেন, আমার ধারণা এটা একদম স্পষ্ট যে ইরানের হামলার মুখোমুখি হলে ইসরায়েল আত্মরক্ষার জন্য পদক্ষেপ নেবে, আর ইরানও ইসরায়েলকে ধ্বংসের জন্য বদ্ধপরিকর। তবে ইরান ও ইসরায়েলের এই পাল্টাপাল্টি মনোভাব নিয়ে চিন্তিত জানিয়ে তিনি বলেন, আমি ইরান এবং ইসরায়েলের এই পাল্টাপাল্টি মনোভাব নিয়ে উদ্বিগ্ন, কারণ অনেক সময় এই কারণে আমাদের বাহিনী ঝুঁকিতে থাকে, তা ইরাক বা সিরিয়া যেখানেই হোক না কেন, সেই বিষয়টি আমার উদ্বেগের কারণ।
মারিওপোলে ইউক্রেনের সেনাদের অস্ত্র সমর্পণের আহ্বান রাশিয়া। ইউক্রেনের পূর্বাঞ্চলের বন্দর নগরী মারিওপোলে রুশ বাহিনীর সঙ্গে যুদ্ধরত ইউক্রেনীয় সেনাদের অবিলম্বে অস্ত্র সমর্পণের আহ্বান জানিয়েছে রাশিয়া। স্থানীয় সময় রোববার বিকেলে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। খবর আল জাজিরার। ওই বিবৃতিতে Russian National Centre for Defence ম্যানেজমেন্টের director general colonel Mikhail Mizintsev ইউক্রেনের সেনাদের প্রতি এ আহ্বান জানান। কর্নেল মিখাইল মিজিনসেভ বলেন, মারিওপোলে ভয়ানক মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে। ইউক্রেনের সেনাদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, রুশ বাহিনীর কাছে অস্ত্র জমা দিয়ে আত্মসমর্পণ করুন। যারা অস্ত্র সমর্পণ করবেন তাদেরকে মারিওপোল থেকে নিরাপদে বের হওয়ার সুযোগ দেওয়া হবে। রুশ বাহিনীর পক্ষে আমি এই নিশ্চয়তা দিচ্ছি। বিবৃতিতে তিনি আরও জানান, সোমবার মস্কোর স্থানীয় সময় সকাল দশটা থেকে মারিওপোলের মানবিক করিডোরও খুলে দেওয়া হবে। এদিকে রোববার রুশ বাহিনী মারিওপোলের আরও বারো কিলোমিটার ভেতরে অগ্রসর হতে সক্ষম হয়েছে বলে দাবি করেছে মস্কো। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কানাশেনকভ এক বিবৃতিতে বলেছেন, মারিওপোলে আমরা আরও বারো কিলোমিটার পথ অগ্রসর হয়েছি। রুশ সেনারা শহরের নিকোলস্কের বসতির কাছাকাছি পৌঁছে গেছে। তবে মস্কোর অস্ত্র সমর্পণের আহ্বান জানানো এবং মারিওপোলের ভেতরে অগ্রসর হওয়ার দাবির বিষয়ে কিয়েভের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করা হয়নি।